ভয়েস অব ডেমোক্রেসি, গণতন্ত্রের কণ্ঠস্বর। দাউদকান্দিতে ছাত্রদলের আনন্দ মিছিল। মোহাম্মদ শরীফুল ইসলাম দাউদকান্দি কলেজ শাখার আংশিক কমিটি ঘোষণা করায় আনন্দ মিছিল করেছেন দাউদকান্দি উপজেলার গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি ডিগ্রি কলেজ শাখার ছাত্রদলের নেতাকর্মীরা। শনিবার সকাল এগারোটায় কলেজ ক্যাম্পাস থেকে বের হয়ে মিছিলটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রদক্ষিণ করে পুনরায় কলেজ ক্যাম্পাসে এসে শেষ হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন কলেজ শাখা ছাত্রদলের সভাপতি শাকিল আহমেদ চৌধুরী, সিনিয়র সহসভাপতি আকরাম খান আকিব ও সহসভাপতি আলী আজম লিমন। মারুকা ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি রোশন মোল্লার ছেলে আলী আজম লিমনকে গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি কলেজ শাখা ছাত্রদলের সহসভাপতি নির্বাচিত করায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর খন্দকার মারুফ হোসেন, আসিফ কবির ও শাকিল আহমেদ চৌধুরীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন লিমন সহ তার পরিবার।
কুমিল্লা উত্তর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, যিনি বারবার হামলা এবং মামলার সম্মুখীন হয়েছেন এবং কারা নির্যাতিত হয়েছেন, কুমিল্লা উত্তর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক ছাত্রনেতা আসিফ কবির ভাই এবং উপস্থিত আছেন কুমিল্লা উত্তর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব মাহমুদুল হাসান তামিম ভাই সহ আরো উপস্থিত আছেন গৌরীপুর মুন্সী ফজলুর রহমান কলেজ শাখা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক, আমার রাজনৈতিক সূচনা যার হাত ধরে প্রিয় ভাই শাকিল চৌধুরী। সামনে উপস্থিত সকল রাজনৈতিক সহযোগীদেরকে প্রাণের সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল গৌরীপুর মুন্সী ফজলুর রহমান ডিগ্রি কলেজ শাখার পক্ষ থেকে সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।